মাহবুব একটি নাম, একটি অনুপ্রেরণা। বাঁশকাননে ঘেরা কাশিমপুরের নিভৃত পল্লীতে বড় হওয়া এক স্বপ্নচারী। একসময় মাসে দশ হাজার টাকা আয় করা যার স্বপ্ন ছিল, সেই ব্যক্তি আজ দশ হাজার কোটি টাকার প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। এটা আরব্য উপন্যাস নয়, নয় কোনো কাব্যকাহিনী। স্বপ্ন, পরিশ্রম, সাহসিকতা ও সততাকে পুঁজি করেই তিনি গড়ে তুলেছেন মাহবুব গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। সময়টা দু হাজার দুই সাল। মাত্র দুইশো মুরগির ফার্ম দিয়ে শুরু হল ভবিষ্যতের যাত্রা। পথ জানা নেই, জানা নেই পথের দূরত্ব, শুধু জানতেন যেতে হবে বহুদূর। ভয়হীন পথচলা দুপায়ে পদদলিত করেছেন শত বাধা, সাহসের সাথে জড়িয়েছেন স্বপ্ন আর গড়ে তুলেছেন Biswas poultry and fish feeds limited নামে ছোট্ট একটি প্রতিষ্ঠান। তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। সময়ের ব্যবধানেই গড়ে তুলেছেন আরও ছয়টি feed mill, Classic poultry and fish feeds limited, K B C feeds, Ananda feeds limited, Foster feeds limited, power fish and poultry feed limited, যেখানে বর্তমানে কাজ করছেন প্রায় পাঁচ হাজার কর্মকর্তা কর্মচারী। প্রতি মাসে খাদ্য উৎপাদন হয় প্রায় সত্তর হাজার metric ton.
Mahbub group of industries বাংলাদেশের কৃষি সেক্টরে একটি স্বনামধন্য এবং নেতৃস্থানীয় ব্যবসা প্রতিষ্ঠান। প্রত্যক্ষভাবে পাঁচ হাজার লোকের কর্মসংস্থানের পাশাপাশি এই প্রতিষ্ঠানের সঙ্গে আরও দশ হাজার লোক জড়িত রয়েছেন। বাংলাদেশে যেসব ব্র্যান্ড নিয়ে কাজ করে আসছি তার মধ্যে আমাদের অন্যতম ব্র্যান্ড কেবিসি এবং বিশ্বাস। আমরা কেবিসি এবং হেলথ কেয়ার এই দুটো ব্র্যান্ডে বিভিন্ন কৃষিজাত পণ্য এবং খাদ্যদ্রব্য সরবরাহ করে থাকি। আমরা আশা করছি মাহবুব গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, পাশাপাশি দেশের শিল্পায়ন এবং কর্মসংস্থান বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে।
মাহবুব গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে রয়েছে আরও বেশ কিছু প্রতিষ্ঠান। ফ্রেশ চিক্স, নিজের জন্য আর নয়, এবার লক্ষ্য মানুষের কল্যাণ। দেশের পুষ্টি চাহিদা পূরণে অবদান রাখার লক্ষ্যকে সামনে নিয়ে দু হাজার চার সালে গড়ে তোলেন ফ্রেশ চিক্স লিমিটেড নামে আরও একটি প্রতিষ্ঠান। এখানে বছরে ডিওসি অর্থাৎ ডে ওল্ড চিক্স উৎপাদন হয় প্রায় দুই কোটি। এছাড়া ব্রয়লার উৎপাদন হয় চার হাজার মেট্রিক টন এবং ডিম উৎপাদন হয় প্রায় নব্বই লক্ষ। এখানে কাজ করেন প্রায় তিন শতাধিক কর্মকর্তা কর্মচারী।
মাহবুব গ্রুপের প্রায় বত্রিশের মতো কোম্পানি রয়েছে। এর মধ্যে বলতে গেলে ফ্রেশিক্স লিমিটেড অন্যতম। একদিন বয়সী মুরগির বাচ্চা উৎপাদন করে একটি প্রতিষ্ঠান, যেখানে আমরা মুরগির বাচ্চা উৎপাদন করে সারা দেশে বাণিজ্যিকভাবে সরবরাহ করে থাকি। ইসলাম পোলট্রি কমপ্লেক্স, যেখানে আমাদের প্রতি মাসে পাঁচ লক্ষাধিক ব্রয়লার মুরগি উৎপাদন করা হয় এবং প্রতিদিন লক্ষাধিক ডিম উৎপাদন করা হয়। আমাদের চলতি বছরে আমাদের টার্গেট রয়েছে প্রায় এটা পাঁচ লক্ষ থেকে বিশ লক্ষে উন্নতি করা। বিশ্বাস অ্যাগ্রো ফার্মস আমাদের আরও একটি প্রতিষ্ঠান, যেখানে গরু মোটাতাজাকরণ ও দুধ উৎপাদন করে সারা দেশে বাণিজ্যিকভাবে বিপণন করে থাকে এবং দেশের মানুষের পুষ্টির চাহিদা পূরণে বিশেষভাবে ভূমিকা রাখছে।
বিশ্বাস এগ্রো ফিশারিজ ঘড়ির কাঁটার সাথে পাল্লা দিয়ে দিনরাত পরিশ্রম করছে বিশ্বাস এগ্রো ফিশারিজ অ্যান্ড হ্যাচারির সকল কর্মকর্তা কর্মচারী। উদ্দেশ্য মৎস্য চাষীদের মুখে হাসি ও আমিষের চাহিদা পূরণ। বিশ হাজার একর জায়গায় ষাট থেকে সত্তর হাজার মেট্রিক টন নানা প্রজাতির মাছ উৎপাদন করে প্রায় দুই হাজার লোকের কর্মসংস্থান করছে Biswas agro fisheries and hatchery.
এই উন্নত জাতের পোনা এখান থেকে তৈরি করে আমরা সারা বাংলাদেশে এটা ডেলিভারি দিয়ে থাকি। দেশের বিভিন্ন জায়গায় পোনা সরবরাহ করে জনসাধারণের আমিষের ঘাটতি পূরণ করার চেষ্টা করে থাকি।
Biswas agro farm মানুষের প্রাণীজ আমিষের চাহিদা মেটানো, অর্থনৈতিক উন্নয়ন ও নির্ভেজাল গরুর দুধ এবং মাংস উৎপাদনের লক্ষ্যে গড়ে তোলা হয় বিশ্বাস এগ্রো ফার্ম। এখানে নানা প্রজাতির গরু ও দুগ্ধবতী গাভী রয়েছে। এখানকার বিশুদ্ধ ও খাঁটি দুধে তৈরি হচ্ছে হেলথ কেয়ার ব্র্যান্ড নামে বিভিন্ন মিষ্টি ও মিষ্টিজাত পণ্য। ক্লাসিক ফাইবার লক্ষ্য যেহেতু ঠিক করাই আছে, তাই পথ হারানোর সম্ভাবনা নেই আর। নিজ প্রতিষ্ঠানে ফিড ব্যাগিং করা ও কিছু লোকের কর্মসংস্থানের লক্ষ্যে দু হাজার বারো সালে গড়ে তোলা হয় ক্লাসিক ফাইবার নামে আরও একটি প্রতিষ্ঠান, যেখানে কাজ করছেন প্রায় শতাধিক শ্রমিক। ক্লাসিক মেলামাইন নিজের স্বপ্ন নয়, এবার সাধারণ মানুষের স্বপ্ন পূরণ করতে গাজীপুরের কোনাবাড়িতে প্রতিষ্ঠা করা হয় ক্লাসিক মেলামাইন। এখানে তৈরি করা হয় নজর কাড়া সব আধুনিক ডিজাইনের গৃহস্থালী পণ্য সামগ্রী, যা স্বল্প মূল্যে বিক্রি হয় সাধারণ মানুষের জন্য। এছাড়াও নিজস্ব মালামাল পরিবহনের জন্য আছে নিউ গাজীপুর ট্রান্সপোর্ট, যেখানে শতাধিক ট্রাক ও কাভার্ড ভ্যান রয়েছে। K B C agro products private limited শুধুমাত্র মাছ, মুরগি ও গরুর খাবার নয়, লক্ষ্য এবার মানুষের খাবার। এজন্য খাদ্যের নামে অখাদ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। মানসম্পন্ন কাঁচা মাল ও আধুনিক ল্যাবে পরীক্ষার মাধ্যমে সাতশো দক্ষ জনশক্তি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে উৎপাদন করছে চাল, আটা, ময়দা, ডাল, সরিষার তেল, সয়াবিন তেল ও কোল্ড প্রেসড অয়েল, যা দেশের মানুষের সুস্থ থাকার জন্য রাখছে অগ্রণী ভূমিকা। মেসার্স সৈনিক ট্রেডার্স যাত্রা এবার সমুদ্র পার। ভারত, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া, কানাডা সহ বিশ্বের বিভিন্ন দেশ হতে সমুদ্রপথে আমদানি করা হচ্ছে গম, ভুট্টা, সয়াবিন, কয়লা সহ নানা ধরনের কাঁচামাল, যা ফিড তৈরিতে ব্যবহার হয়।
Gazipur logistic and shipping line. আমদানি করা মালামাল দ্রুত পৌঁছাতে দু হাজার একুশ সালে প্রতিষ্ঠা করা হয় Gazipur logistic and shipping line. এখানে আছে মা উম্মে কুলসুম এক এবং মা উম্মে কুলসুম দুই নামে দুটি লাইটার জাহাজ। এছাড়া রয়েছে বার্জ, ক্রেন ও লংবুম দ্রুত মালামাল আনলোড করার সকল সরঞ্জামাদি, যা দেশের অর্থনীতি ও জাতীয় উন্নয়নে রাখছে অগ্রণী ভূমিকা। Biswas ceramics and auto bricks, বাড়ি হোক সেরা, অটো ব্রিক্সে ঘেরা, এই স্লোগানকে সামনে রেখে নারায়ণগঞ্জে প্রতিষ্ঠিত হয়েছে Biswas ceramics and auto bricks.
যে প্রোডাক্টগুলো আমাদের অটোব্রিক্স হয় তা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ এবং উন্নত মানের কাঁচামাল দিয়ে ব্যবহার করা হয়। যে কেউ নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
লাপেসেতা ফ্যাশন লিমিটেড বৈদেশিক মুদ্রা অর্জন ও বেকার সমস্যা সমাধানের লক্ষ্যে কাশিমপুরের সারদাগঞ্জে গড়ে উঠেছে লাপেসেতা ফ্যাশন লিমিটেড। এখান থেকে স্পেন, পেরু, বলিভিয়া, প্যারাগুয়ে সহ পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করা হয় আন্তর্জাতিক মানের তৈরি পোশাক। মাহবুব গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ শীঘ্রই নারায়ণগঞ্জে একশো একর জমির উপর ইকোনমিক জোন তৈরি করার পরিকল্পনা হাতে নিয়েছে, যেখানে থাকবে feed mill, jute mill, flexible packaging, solar factory, তৈরি পোশাক কারখানা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ শিল্প কারখানা। অর্থনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি অত্র প্রতিষ্ঠান গড়ে তুলেছে বিভিন্ন সামাজিক ও সেবামূলক প্রতিষ্ঠান। শিক্ষার আলো ছড়াতে প্রতিষ্ঠা করা হয় Rafiqul Islam school and college, Rafiqul Islam দাখিল মাদ্রাসা এবং রফিকুল ইসলাম হিফজ মাদ্রাসা। এছাড়াও মুসলিমদের নামাজের জন্য রয়েছে দুটি মসজিদ।
আমার শুরুটা মূলত পোলট্রি ফার্মিং দিয়ে শুরু। আমি নব্বইয়ের দশকে ছোট্ট একটা মুরগির খামার দিয়ে প্রথমে আমার ব্যবসা শুরু করি। এই ছোট্ট খামার থেকেই ক্রমান্বয়ে এক সময় আমি গাজীপুরের একজন সফল এবং বড় খামারি হিসেবে পরিচিত ছিলাম। তারপর দুই হাজার পাঁচের মেতে এসে আমি প্রথম Biswas poultry and fish feed নামে প্রথম পাঁচ টনের ছোট্ট একটা ফিড মিল দিয়ে আমাদের শুরু। এখন আমাদের ছয়টা ফিড মিল এবং এর মাসিক যদি আমরা বলি প্রায় ষাট হাজার টন ছয়টা ফিড মিলের মাধ্যমে আমরা এখন প্রোডাকশন করতে পারি। আমাদের বিশ্বাস পোলট্রি অ্যান্ড ফিশ ফিডের বাইরেও classic poultry and fish feed, power poultry and fish feed, K B C feed, Ananda feed, ফ্যাক্টরিতে ছয়টা ব্র্যান্ডের মাধ্যমে আমাদের ফিড সারা বাংলাদেশে আমরা বাজারজাত করি। এর পাশাপাশি আমাদের breeder farm, hatchery, commercial farm, commercial layer, commercial broiler এবং আমাদের ফিশ ফার্মিং প্রায় ছয় হাজার একর জমির উপর আমাদের ফিশ ফার্মিং আমাদের নিজস্ব এবং কন্ট্রাক্ট গ্রোয়িংয়ের মাধ্যমে। এখানে আমরা বছরে প্রায় ষাট থেকে সত্তর হাজার টন মাছ উৎপাদন করি এবং সারা বাংলাদেশে বাজারজাত করি এবং আমিষের বড় একটা চাহিদা আমরা এর মাধ্যমে মিটাই। এর পাশাপাশি আমাদের ক্লাসিক মেলামাইন, ক্লাসিক ফাইবার এবং কমোডিটির আইটেমের ভিতরে আমাদের সিড ক্রাশিং, অয়েল রিফাইনারি, ফ্লাওয়ার মিল, ডাল mill, rice mill, cold press, full fat soya সহ অনেকগুলা ইন্ডাস্ট্রি আমাদের রানিং অবস্থায় এখন আছে। এছাড়া আমাদের নারায়ণগঞ্জের রূপসী শীতলক্ষার পারে একশো একর জমির উপরে আমাদের একটা আমরা industrial economy zone, industrial park আমরা এখানে করতেছি। এখানে আমাদের seed crushing, oil refinery, jute mill, flour mill, sugar mill সহ অনেকগুলো বড় বড় ইন্ডাস্ট্রি এখানে ইনশাল্লাহ আমরা কাজ করতেছি। এখন যেগুলো আছে আরও যেগুলো হইতেছে সবগুলো মিলে প্রায় তিরিশ হাজার লোকের এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং দেশের বড় একটা অংশের আটা, ময়দা, তারপরে চাল, তেল, চিনি এগুলোরও দেশের বড় অংশের একটা চাহিদা আমরা ইনশাল্লাহ মিট আপ করতে পারব।
ব্যক্তি, পরিবার, সমাজ, মহল্লা ও দেশের সার্বিক সামাজিক ও অর্থনৈতিক কল্যাণে মাহবুব গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ সদা বদ্ধপরিকর।